আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেসে আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন ভালো আছেন? আজকে চলে আসলাম একটা নতুন একটা কামার সাইট, যে জায়গায় মনে করেন যে বিম দেওয়া হয়েছে, যার কারণে স্ল্যাব এখনো বাকি আছে। স্ল্যাবটা দিতে একটু টাইম লাগবে, যার কারণে এটা কিন্তু একটা হাজিরা কাম চলতেছে, মালিক হাজিরা, যার কারণে স্ল্যাবটা দেওয়া অনেক কঠিন। আমরা মানুষ কিন্তু দুইজনই, দুইজন মিস্ত্রি একটা হেল্পার, মিজু হেল্পার দুইজন আছে, ওরা কিন্তু কাম কাজ না। যেহেতু আমি আজকে ছুটি মারছি, আজকে শনিবার, আমার একটু জ্বর আছে, তা ফুটে গেছে, যার কারণে আমি কাজে যাই নাই। বিকালবেলা আমি একটু ঘুরতে গেছি, গিয়ে দেখি আমার তো কাম হয়ে গেছে। আমি সোমবার থেকে আমি কাম কাজও লাগতে পারি বা আমি সেলফটা লাইটে দিতে পারি। অনেক সুন্দর হয়েছে একটা কাম, খুব ভালো হয়েছে। আর সাথে সাথে ভাবলাম একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি, যার কারণে আপনারা একটু দেখাই, কারণ এই দৃশ্যটা দেখানো খুব কঠিন। অনেক জায়গায় অনেক রকম ডালাই হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকমই ডালাই হয়। আমরা মাঝে মাঝে কিন্তু গল্প করতেছি, আর আমার মিস্ত্রি কিন্তু ভাই অনেক হাসাহাসি করতেছে, মজা নিতেছে। উনি কিন্তু আর কিছু কুচাইবার মতো কিছু পায় নাই, সাফল পিং সাফল যেটা আছে এটা দিয়ে কিন্তু কুচাইতেছে, যার কারণে আমার পিছনের দৃশ্যটা খুব সুন্দর। বিকালবেলা চারটার দিকে হয়ে গেছে, আমরা এখন আছি ছয়তলা উপরে, এটা ছাদের উপরে। হ্যালো গাইস, আমরা এখন আরেকটা সাইডে চলে আসছি। এখানে কিন্তু রাত বাজে বারোটা ত্রিশ মিনিট। আমি একটু খাবার নিয়ে আসছি দোকান থেকে, আর এই খাবার খাওয়ার পরেটাই মেশিনটা স্টার্ট দিয়ে আবার ডালাইত লাগা হয়ে গেছে। আর এখন ডিসেম্বরের সময় কামটা করতে একটু কষ্ট ভাই, অনেক কষ্ট হয়। মানুষটা এখানে সিঁড়ি দিয়ে উঠতে যায় না, আর উপরের দিকে স্ল্যাব সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র এই দুইটা গ্যাপই বাকি আছে। এই দুইটা গ্যাপ হয়ে গেলে মনে হয় একটু সহজ বা একটু কষ্ট কমাবে। যেহেতু ঠান্ডার মৌসুম একটু বেশি, আর লাইটে কিন্তু লাইটটা দেওয়া হয়েছে, তাও কিন্তু ধরতেছে না। মানুষরা না খাইয়া না ঘুমাইয়া এত কষ্ট করে এত পরিশ্রম করছে। আর ডালাই কিন্তু ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম দেওয়া হয়েছে। ডালাইটা শাটারিং এমন সুবিধা হয় নাই, আর বেডার সে বেডার মারার মতো মানুষও নাই, মানুষও কিন্তু অনেক শর্ট ছিল, বারো জন মানুষ ছিল, যে কারণে এখানে রাত্রে কিন্তু চারজনে ছাঙ্গি দিয়া মাল উপরে উঠাইতেছে, আর বাকি ছয় সাতজনে মাল বানিয়ে দিতেছে মেশিনে। রাত্রের দৃশ্য দৃশ্যটাকে দেখতে অনেক সুন্দর, আর অনেক ঠান্ডাও বেশি। ডিসেম্বরের সময় হয়ে গেছে, পারমিট চেকও একটু বেশি বেশি চলতেছে। যদিও ধরতে পারে পারমিট চেকের মনে করো পুলিশরা, তখন কিন্তু ছয় সাত হাজার টাকা তো মনে করেন যে ফাইন নিবে, তারপরে জেলে যাবেন, অনেক ঝামেলা হবে। আর এই দৃশ্যটা কিন্তু দেওয়া রাত্রে হয়েছে, যার কারণে এই এলাকার মানুষরা সব ঘুমিয়ে ঘুমাই গেছেন গিয়া। আর আমরা রাত্রে ডালাই দিতেছি চুপ চুপকে, মনে করেন লুকাইয়া ডালাই দেওয়া হয়েছে, যার কারণে কেউ বুঝতেছে না। বস্তি বড় হইলেও ছোট হইলেও তার মধ্যে কিন্তু মেশিনের আওয়াজটা অনেক ছোট, এর কারণ মেশিনের আওয়াজটা কম দেয়। আর অনেক কষ্ট হয়েছে ভাই, এত কষ্ট কোনোদিন মানুষের হয় নাই। এই যে দেখুন দৃশ্যটা, কি কষ্ট করে সাঙ্গি দিয়ে মশলা নিয়ে উঠতেছে মানুষ, উঠতেই পারতেছে না, কত যে শক্তি লাগাইয়া তারপরেও উঠতে পারতেছে না।
কারণ কি জানেন, কিন্তু মানুষ সকাল আটটা থেকে রাত বারোটা হয়ে গেছে, তারপর ঠিক মতো খায় নাই, ঠিক মতো ঘুমায় নাই, ঠিক মতো গোসল করে নাই, এর জন্য কিন্তু এই দৃশ্যটা মানুষের অবস্থা হয়ে গেছে। এখন সিমেন্ট পঁচিশ ত্রিশ বেকর বাকি আছে, এটুকু ঢালাই দিলে শেষ হয়ে যাবে। এই যে দেখুন সাঙ্গেটা ফুল করে নিয়ে টাইন টাইন নিয়ে উঠতেছে, তারপরেও কি করবে মানুষরা, নিজে নিজের বাচ্চা মা বাপ বউ সব কিছু বাসা রাইখা আইছে, এদের এদের মুখে খাবার তুলে দিতে গিয়ে নিজে এত পরিশ্রম করে আসছে। আর বাইটা হাতে অনেক স্পিড বেলছে আমার হাতে, কারণ ফাত্তর বরিয়া দিতে তাই আর দুইজনে নিয়ে ফেলাইতরা সঙ্গে দিয়ে মুসলা বইয়া আন্তরা রাত্রে দিশ স্যান্ডেল জুতা সব কিছু ফাত লাগাইল, তারপরেও কিছু মানেন না দিতরা তাইন তাইন, কারণ সব সারার বাদে হলো পয়সা, পয়সা এমন এক জিনিস।